আমি এটাকে অ্যামাজন থেকে কিনে নিয়েছিলাম, আমি এখন সেটাকে ব্যবহার করছি। এটা soap মেকিং লাই। যে সেফটিটা দরকার সেটা হচ্ছে আপনাদের হাতে অবশ্যই গ্লাভস ব্যবহার করার প্রয়োজন আছে, কারণ হচ্ছে এটা যদি ডাইরেক্ট হাতে লাগে, এর জলটা কিংবা ডাইরেক্ট গুঁড়োটা হাতের ময়েশ্চারের সাথে রিয়াকশান করে আপনার চামড়ার ক্ষতি হতে পারে, এবং এটা যখন জলের মধ্যে দেওয়া হবে তখন যে ধোঁয়াটা বেরোয় সেই ধোঁয়াটা ক্ষতিকারক জিনিস। তা বাচ্চাদের থেকে খুবই দূরে রাখবেন। যেটা আমাদের ইনস্ট্রুমেন্ট হিসেবে লাগবে, একটা ওয়েট মেশিন লাগবে। ওয়েট মেশিন ছাড়া এগুলোকে ওজন করা মুশকিল। এবং একটি স্টেনলেস স্টিলের কন্টেনার, আপনারা স্টেনলেস স্টিল ছাড়া অন্য কিছু ব্যবহার করবেন না, অ্যালুমিনিয়াম তো একেবারেই নয়। স্টেনলেস স্টিল অথবা কাঁচ, এই দুটোকে ব্যবহার করা যেতে পারে, অথবা কস্টিক সোডা দিচ্ছি। এটা সাবধানে, আপনারা খালি হাতে তো ব্যবহার করবেনই না, হাতে গ্লাভস ব্যবহার করে নেবেন। আমরা পঁচিশ গ্রাম মতন কস্টিক সোডা করে নিয়েছি এক জায়গাতে। এবার এর মধ্যে দিতে হবে হচ্ছে সাড়ে পঁয়ষট্টি গ্রাম মতন জল। এটা নারকেল তেল দেওয়া হচ্ছে। আমরা এখন এটাকে উনুনে বসিয়ে হালকা করে হিট দিতে দিতে এটাকে গুলতে হবে, এবং এটা যত ভালো ঘোটা হবে তত এর সোফিফিকেশানটা তত ভালো হবে। এটা আপনারা অ্যাজ it is সাবান হিসেবেও ব্যবহার করতে পারবেন। আর এখানে মুলতানি মাটি আর অ্যাক্টিভ কার্বন দিয়ে এটাকে করা হয়েছে।